রবিবার গৌরনগর গ্রাম পঞ্চায়েতের কীর্তনতলী এলাকায় হিন্দুস্থান পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের গ্রামীণ বিতরক কেন্দ্রের উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতে গো গ্রিন সামাজিক সংস্থার সদস্যদের সঙ্গে মন্ত্রী টিঙ্কু রায় ও রামকৃষ্ণ মিশন আশ্রম কৈলাসহরের সম্পাদক গিরিজানন্দ মহারাজ বৃক্ষরোপণ করেন। তারপর ফিতে কেটে গ্যাস এজেন্সির উদ্বোধন করেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায়। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন আশ্রম কৈলাসহরের সম্পাদক স্বামী গিরিজানন্দ মহারাজ। এছাড়াও উপস্থিত ছিলেন মহকুমা শাসক প্রদীপ সরকার, টিআইডিসি এর বোর্ড অফ ডিরেক্টর পিন্টু ঘোষ, গৌরনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান গোবিন্দ দেবনাথ সহ অন্যান্যরা।
আজকে যে আমাদের অনুষ্ঠান, আমার যিনি সঞ্চালন করছেন তিনি বলছেন is of doing life. সত্যি is of doing life শুধু নয়, এটা আমাদের মৌলিক অধিকারও। আমরা এই দেশের নাগরিক, স্বাস্থ্য পরিষেবা আমরা পাবো, আমাদের ঘর তৈরি হবে, আমার বাড়ির রান্নার গ্যাসের ব্যবস্থা আমার থাকবে, স্বাস্থ্যের ব্যবস্থা থাকবে। এগুলো বলার জন্য নয়। আজকে হয়তো সেই কথাগুলো যদি বলি আপনারা বলবেন আমরা হয়তো পলিটিক্যাল আলোচনা রাখছি, মহারাজও সেই কথাটা বলেছে। আমরা রাজনৈতিক দলগুলোর কাছ থেকে স্লোগান শুনতাম যে অন্ন, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য মানুষের মৌলিক অধিকার। সঠিক অর্থে এগুলো কোনো সরকার আমাদের স্বাধীনতার আজ 78 বছর এসে দাঁড়িয়েছে, আজ থেকে 10 বছর পিছনে চলে যান, এগুলো কোনোদিন কেউ বলেনি, শুধু ওই স্লোগান দিয়েছে। আজ কিন্তু আমাদের রাজ্যে শুধু নয়, গোটা দেশে আজ আয়ুষ্মানের মাধ্যমে হাজারো মানুষ, লাখো মানুষ তার উপকার পাচ্ছে। আমরা আমাদের রাজ্যে আয়ুষ্মান কার্ড শুধু নয়, আজ আমরা আমাদের রাজ্যে গরিব মানুষকে মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার কার্ডের মাধ্যমে দেওয়া হয়েছে। আর শুধুমাত্র এগুলো নয়, আজ যদি দেখুন জল জীবন মিশনের মাধ্যমে প্রত্যেক বাড়িতে জলের কানেকশন পৌঁছানো, আমি বলছি না 100% সমস্ত মানুষের কাছে সব পৌঁছানো সম্ভব হয়েছে, বড় দেশ, বড় রাজ্য, পপুলেশন অনেক, কিন্তু সেটা প্রয়াস শুরু হয়েছে। আজ যদি আমরা এই 10 বছর, লাস্ট 10 বছর দেখি, এগুলো প্রয়াস শুরু হয়েছে যে প্রত্যেক বাড়িতে জলের ট্যাপ যেন পৌঁছায়। আজ আমরা বলতে পারি যে আমাদের রাজ্য 70-80% বাড়িতে জলের ট্যাপ পৌঁছে গিয়েছে। আজ ইলেকট্রিসিটি কানেকশন মানুষের বাড়িতে পৌঁছানোর প্রয়াস শুরু হয়েছে যে প্রত্যেক বাড়িতে যেন ইলেকট্রিসিটি কানেকশন পৌঁছায়। আজ আমরা গ্রামীণ যে গ্যাস বিতরণ করছি, আমি আপনাদের মাধ্যমে এখানে যারা রয়েছে মিডিয়া বন্ধুদের বলবো যে আমাদের জন্য আরো সুখবর আসছে। আমরা খুব শীঘ্রই কৈলাসহরে 2000 টার্গেট রয়েছে 2026-এর মধ্যে বাড়ি বাড়ি পাইপলাইন পিএনজি গ্যাস আমরা বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার অলরেডি কাজ শুরু হয়ে গেছে। আমাদের এখানে আপনারা জানেন যে জলেবাসাতে যে আমাদের গ্যাস যেখানে উৎপন্ন করছে ওএনজিসি, সেটা টেন্ডার হয়ে সেটা আসাম, যে আসাম এজিসিএল রয়েছে, আসাম গ্যাস কর্পোরেশন লিমিটেড, তারা সেটা টেন্ডার নিয়েছে। ঠিকভাবে যদি বলি মানুষের মৌলিক অধিকার যেগুলো, আজ কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সেগুলো সুনিশ্চিত হচ্ছে। মানুষ সেগুলো আজ উপভোগ করছে, তারা ভাবতে শুরু করেছে যে আমরা এই রাজ্যের নাগরিক। এখানে আমাদের প্রধানমন্ত্রীজির নেতৃত্বে, এই রাজ্যের মানিক সরকার স্যার নেতৃত্বে আজ আমরা 2500-এরও বেশি পরিবারকে ইতিমধ্যে মাত্র এই অল্প কদিনে আমরা তাদেরকে জমি পাট্টা দিয়েছি। আর যারা জমি পাট্টা পেয়েছে, যারা বাড়ির অধিকার পেয়েছে, ওই চা বাগান থেকে কেউ তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করতে পারবে না। এই রামকৃষ্ণ গ্যাস এজেন্সির পরিবারের সদস্য যারা রয়েছেন, সবার জন্য শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল।